আমার খুব প্রিয়, কিন্তু এখন অন্য দলের লোক, তাপসদা রয়েছে, শিবাজিদা রয়েছে, তমোঘ্ন আপনাদের পাড়ার ছেলে, যদিও আমাদের অন্য দলের লোক, বিশিষ্ট সমাজসেবী রয়েছেন রাজীব জয়সওয়াল। তো দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আপনাদের অগ্নিবীণা ক্লাব এরমভাবে সকলকে নিয়ে, ওই তো আমাদের তৃণমূল IT সেলের স্বর্ণালী, ও সব চলে এসছে। মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গেছে, এপার ওপার এপার ওপার। এখানে অন্য দলের লোকজন রয়েছেন, তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে 1 ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে, মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে।
দর্শক, অবাক হচ্ছেন? অবাক হচ্ছেন? আজকে বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করে এইসব কথা বলেছেন কুণাল ঘোষ। কলকাতার একটি ক্লাব অগ্নিবীণা, তাদের উদ্যোগে একটা রক্তদান শিবির হয়েছে, সেখানে একসঙ্গে দেখা গেছে তাপস রায় এবং কুণাল ঘোষকে, এবং সেখানে তাপস রায়ের ভূয়সী প্রশংসা করেছেন কুণাল ঘোষ। এমনকি এটাও বললেন, আপনারাও শুনলেন, যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু ভোটের প্রার্থী হিসেবে তাপস রায়কেও উনি পিছিয়ে রাখলেন না।
তো এইসব বললেন এবং বলে আবার বললেন যেন এখানে কোনো ছাপ্পা টাপ্পা না হয়, ভোট কিন্তু ঠিক মতো করে করতে দিতে হবে, মানুষ যাকে বেছে নেবেন নেবেন। প্রথমত এখানে একটা বিষয় পরিষ্কার হলো যে তার মানে ছাপ্পা টাপ্পা হয় তৃণমূল কংগ্রেসের, যেহেতু তাপস রায় ওনার পছন্দের একজন মানুষ, তো সেই জন্য অ্যাপিল বা একটা ডিরেকশন উনি দিচ্ছেন যে এখানে যেন কোনো ছাপ্পা টাপ্পা না হয়। অন্য জায়গাতে হলে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে না ছাপ্পা টাপ্পা হয়, এটা উনি হুঁশিয়ারি দিয়েছেন আর কি। তো এইসব হলো। এবার দেখছিলাম ওনার বক্তব্য শুনে আবার তাপস রায়, তমোঘ্ন ঘোষরা তারা আবার হাততালিও দিচ্ছিলেন। দর্শক, মানে এটা দেখে না কেমন একটা ঘাঁটা ঘাঁটা লাগছিল যে কি শুনছি কি দেখছি। তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র তখনও আর কি ছিলেন, তো তিনি হঠাৎ করে এই রকম একটা মঞ্চে চলে এলেন যখন ভোটের একটা আবহ। ঠিক আছে, এটা একটা রক্তদান শিবির, সব ঠিক আছে, কিন্তু আমাদের এখানে তো সৌজন্যের তো সেরকম পরিবেশ নেই, এখানে তো বিয়ে বাড়িতেও যাওয়া যায় না। যদি বিয়ে বাড়িতেও কোথাও মানে বিপরীত পার্টির কারোর মধ্যে সাক্ষাৎ হয়ে যায়, যদি ছবি টবি চলে আসে তো মুশকিল হয়ে যায়। তো সব জেনে শুনেও এরকম একটা অনুষ্ঠানে উনি গেলেন যেখানে তাপস রায় থাকবেন ভালো করেই জানতেন, কেনই বা গেলেন আর কেনই বা এইভাবে তাপস রায়ের ভূয়সী প্রশংসা করলেন। এইসব শুনে শুনে মানে শুনে টুনে কেমন একটা লাগছিল। এবং আপনারাও দেখছি যে অনেকে কমেন্ট করছিলেন এই খবরটা সামনে আসার পরে যে আবারও কোনো একটা নাটক শুরু হয়েছে, আবারও হয়তো কুণাল ঘোষকে দিয়ে কিছু একটা খেলার চেষ্টা হচ্ছে, আবারও হয়তো বিজেপিকে কোথাও একটা বোকা বানানোর চেষ্টা হচ্ছে, এটা হয়তো ওই আইপ্যাকের চাল, অভিষেকের খেলা, এটা আপনারা দেখছিলাম যে কেউ কেউ এরকম সব মন্তব্য করছিলেন। তবে আমারও কেমন একটা লাগছিল যে দলের প্রার্থী রয়েছেন, তার সঙ্গে বিজেপির প্রার্থীকে মানে একেবারে তাকেও সামনের দিকে রাখছেন ভোটের প্রার্থী হিসাবে এই ভোট বাজারে, এটাই বা কি করে হয়? দল এটা কখনো মেনে নিতে পারে? দলের প্রার্থী যেখানে রয়েছেন সেখানে বিপরীতে যিনি আবার দল ত্যাগ করেছেন তাকেও পিছিয়ে রাখছেন না ভোটের প্রার্থী হিসাবে, এটাই বা কি করে হয়? তো সব মিলিয়ে একটা গোলমেলে গোলমেলে লাগছিল।
এখনো গোলমেলেই আছে। তো যাই হোক, এরই মধ্যে একটা খবর সামনে চলে এলো দর্শক, সেটা হচ্ছে যে দল নাকি কুণাল ঘোষকে, ওনাকে নাকি আগেই স্পোক্স পার্সনের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু অদ্ভুত লাগে তারপরেও উনি কিন্তু কথা বলে গেছেন, দলের হয়ে অ্যাসাইনমেন্ট করে গেছেন, মুখপাত্র হিসেবেই কাজ করে গেছেন, কিন্তু ওনাকে নাকি মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সেই অনেক আগে, সেই তাপসের ওই সময়কার আগের দল পরিবর্তন বা ওই সময়কার দলের স্পোক্স পার্সন হিসেবে আর তার এক্স হ্যান্ডেলে দেখতাম না, কিন্তু তিনি দলের হয়ে স্পোক্স পার্সনের কাজ হিসেবে করে গেছেন। তো তখনই মনে হয়েছিল যে কি দল, কি ব্যাপার, এই বলে সাসপেন্ড, এই বলে দল থেকে সরিয়ে, মানে এই পদ থেকে সরিয়ে দেওয়া হলো, আবার দেখি তিনি সেই কাজই করছেন। তবে উনি কিন্তু লিখছিলেন না, ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে ওখানে লিখছিলেন না স্পোক্স পার্সন বা এরকম কিছু লিখছিলেন না। কিন্তু আজকে যে চিঠিটা সামনে এসছে ডেরেক ওব্রায়নের সই করা, সেখানে বলা হচ্ছে যে ওনার যে পদ, দলের যে পদ, জেনারেল সেক্রেটারি নাকি এরকম হ্যাঁ পদ, সেই পদ থেকে ওনাকে সরিয়ে দেওয়া হলো। ওনার কোনো মানে বক্তব্য সেটা দলের বক্তব্য নয়, ব্যক্তিগত বক্তব্য। ওনার বক্তব্যকে দলের বক্তব্য হিসেবে কেউ চালাবেন না। যদি কেউ দলের বক্তব্য হিসেবে চালান তো সেই ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। তার মানে ওনার এই মুহূর্তে পদ নেই, কিন্তু দল থেকে বহিষ্কার সেটা কিন্তু লেখা নেই চিঠিতে। এখানেই প্রশ্ন আমাদের মনের মধ্যে থাকছে, তাহলে আবার এই যে পদ থেকে সরিয়ে দেওয়া, এটাও আবার কোনো ড্রামা কিনা? যদি খুবই অপছন্দের লোক হয়ে ওঠেন কুণাল ঘোষ, তো পুরোপুরি দল থেকেই তো বহিষ্কার করে দিতে পারতেন। যদি মনে হয় যে উনি ভুলভাল কথা বলছেন, অন্য একটা মঞ্চে গিয়ে নিজেদের দলের ক্ষতি হয় এমন কিছু মন্তব্য করছেন, তাহলে তো দল থেকেই তো সাসপেন্ড করে দিতে পারতেন। দল থেকে সাসপেন্ড না করে ওই পদ থেকে সরিয়ে দেওয়া হলো, এটারই বা কি অর্থ? ওই তো স্পোক্স পার্সন থেকে সরিয়ে দেওয়ার তো ব্যাপারটা তো দেখলাম, সরিয়ে দেওয়ার পরেও তো উনি কথা বলে যাচ্ছিলেন মিডিয়াতে, দিব্যি প্রেস মিট করে যাচ্ছিলেন, ফলে এটারই বা কি অর্থ বুঝে উঠতে পারিনি দর্শক। কিন্তু বলা হচ্ছে যে ওনাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে আমি যেটা দেখছিলাম দর্শক, আমি এতক্ষণ এই এবিপিতে শো দেখছিলাম কুণাল ঘোষের, একটা লম্বা শো হচ্ছে ঘন্টাখানেক সঙ্গে সুমন। তো আমি একটু ওয়েট করছিলাম যে দেখি ওখানে কি বলেন, প্রেসের সামনে তো অনেক কিছু বলছেন, ওখানে ওনার কি অবস্থান আগে শুনি, তারপর এটা নিয়ে বলবো। তো আমি 1 ঘন্টা প্লাস শুনলাম, শুনে তো আমি ক্লিয়ার কিছু পেলাম না। ওনার মূল যে বক্তব্য, দলটা খারাপ, মানে দলের সব কাজকর্ম খারাপ, কিন্তু মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ভালো। এটা হচ্ছে টোটাল ওনার বক্তব্যের সারাংশ, যদি আমি অনলাইনে বলতে বলি, যে ওনার যা উপলব্ধি তাতে করে দল ভুল পথে চলছে, দলের একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত, পার্থ চ্যাটার্জি টাকা তুলতেন জানতাম, দলও জানতো, এরকম কিছু কিছু কথা বলেছেন, সেটা নিয়েও প্রশ্ন উঠবে পরবর্তী সময়ে। এই মানে তারপরে ঘুষ দিয়ে চাকরির বিষয় উঠেছিল, এক মন্ত্রীর যুক্ত, তিনি এখনো গ্রেপ্তার নন, এখনো তিনি বহাল তবিয়তে মন্ত্রিসভাতে রয়েছেন, এইরকম সব কথা বলছেন, কিন্তু আবার শেষে ঘুরিয়ে বলছেন নেত্রী ভালো নেতা ভালো। নেত্রী বলতে মমতা ব্যানার্জি ভালো, আর আমার সেনাপতি যাকে মন থেকে ভালোবাসি অভিষেক ব্যানার্জি, তারা ভালো। এই যে দুটোকে আলাদা করে দিচ্ছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে এই দলের দুর্নীতি অপকর্ম থেকে, আমার কিন্তু এখানে কত একটা সন্দেহ হচ্ছে। সন্দেহ মানে এর আবার দুরকম কারণ হতে পারে। এটা কি তাহলে একটা চাল? এটা কি তাহলে কোনো একটা চাল যে এখন যেহেতু দলের বিরুদ্ধে এত প্রশ্ন তৈরি হয়েছে, এত দুর্নীতির বিষয় সামনে চলে এসেছে, হাতের বাইরে চলে গেছে বিষয়টা বলা যায়, সেই জন্য কি কুণাল ঘোষকে নামিয়ে অন্যদের ঘাড়ে দোষ ঠেলে দিয়ে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে একটু মানে ভালো করার চেষ্টা হচ্ছে, বা তাদের দুজনকে বাঁচানোর চেষ্টা হচ্ছে যে দল মানে দলের সব এরা এরা খারাপ করেছে কিন্তু ওরা খুব ভালো, সব স্বীকার করছি, দুর্নীতি হয়েছে, আরো হয়েছে, সব হয়েছে, এই হয়েছে, টাকা তোলা হয়েছে, অমুক তমুক সব স্বীকার করছি, তাহলে মানুষ বুঝবেন এই তো কুণাল ঘোষ তো সব স্বীকার করছেন, হ্যাঁ তার মানে দুর্নীতি তো হয়েছে, তার মানে কুণাল ঘোষ তো সব স্বীকার করে নিচ্ছেন, ভালো তো, সব স্বীকার করে নেবেন, কুণাল ঘোষকে ভরসা করে নেবেন। আর এদিক থেকে ঠিক মাঝখান থেকে কুণাল ঘোষ মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বাঁচিয়ে দিচ্ছেন, সাইড কেটে তাদেরকে আলাদা করে দিচ্ছেন। ফলে এটা একটা চাল কিনা সেটা ভাবতে হবে, এটা একটা চাল কিনা সেটা ভাবতে হবে। নাকি আবার এটাও বলবেন যে উনি এত কিছু বলে টলে দিয়ে উনি আবার মানে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে ওইভাবে বাঁচিয়ে বা সাইড করে দিয়ে বা ওনাদের প্রতি আস্থা প্রকাশ করে ওনারা আবার ব্যক্তিগত কোনো স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছেন কিনা, ওনার ইচ্ছা পূরণের চেষ্টা করছেন কিনা, এটাও ভাববেন। মানে ওনাদেরকে আলাদা করে দেওয়ার কি চেষ্টা হচ্ছে প্ল্যান করে, নাকি এই সব করে ওনাদেরকে ভালো বলে একটা সিম্প্যাথি আদায় করে নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ পূরণের চেষ্টা করছেন, ভাবতে হবে দর্শক। এগুলো সবটাই কিন্তু প্রশ্নের কারণ। যদি সত্যি ওনার মনে হতো এত দুর্নীতি অমক তমক হয়েছে, এসব টাকা তোলা হয়েছে, দল জানতো সব ব্যাপার, তাহলে দলের যারা চালক তাদেরকে উনি কেন সাইড করছেন? আরে তৃণমূল কংগ্রেস এই তো একটা লিমিটেড কোম্পানি, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট বলে বলা হয়ে থাকে। মমতা ব্যানার্জি নিজেই বলেন কোথায় কি হচ্ছে আমি সব জানি। তো উনি সব জানেন, সব জানতেন, উনি দলের নেত্রী এবং অভিষেক এখন চালাচ্ছেন, তো তাদেরকে আপনি সাইড করে দিচ্ছেন, হ্যাঁ তারা খুব ভালো, ভালো নেত্রী, ভালো, হ্যাঁ তাদের পক্ষে সবটা জানা সম্ভব নয়। এই যে এইভাবে আড়াল করে দেওয়া, এইভাবে সাইড করে দেওয়া, এটার অর্থ দর্শক খুঁজতে হবে, এটার অর্থ খুঁজতে হবে এটা কি কোথাও একটা চাল হচ্ছে কুণাল ঘোষকে নামিয়ে দিয়ে? আর কুণাল ঘোষ এত সাহসী বা কি করে পাচ্ছেন? ধরুন দলের একটা হয়তো নেতা নেত্রীকে বাঁচাচ্ছেন, কিন্তু দলের সম্পর্কে তো প্রশ্ন তুলছেন, তারপরেও কেন কুণাল ঘোষকে স্টপ করা হচ্ছে না? ওনাকে তো ইমিডিয়েট যখন টিভি শোতে আছেন বা তার আগে যে প্রেস মিটে ছিলেন তখনই তো দল থেকে বহিষ্কার করে দেওয়া উচিত ছিল 6 বছরের জন্য কমসে কম, সেটাই বা কেন হচ্ছে না? তাহলে এটা কি ধরনের বিষয়, এই পদ থেকে সরিয়ে দেওয়া ইত্যাদি, এটা কি আইওয়াস, এটা কি নজর ঘোরানো? যে তুমি বলে যাও, বলে যাও, বলে যাও, দলের বিরুদ্ধে বলে টলে যাও, দিয়ে ঠিক লাস্টে বলবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি এটার সঙ্গে যুক্ত নন, ওনারা খুব ভালো, বলে টলে সব রাগ টাগ মানুষ তোমার ওই বক্তব্যের মধ্যে দিয়ে পুষিয়ে ফেলবেন বা তোমাকেও বিশ্বাস করতে শুরু করবেন যে এত সত্য কথা বলছে লোকটা খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি ওই বিশ্বাসের সুযোগে আমাদেরকে ঠিক সাইড করে দেবে যাতে আমরা ভালো হয়ে যাই, আমরা বেঁচে যাই। আমি জানি না দর্শক, প্রশ্ন মনের মধ্যে জাগছে যে কোনো চাল নাকি কুণাল ঘোষের অন্য কোনো অভিসন্ধি রয়েছে বা ব্যক্তিগত রাগের জায়গা থেকে এইসব বলে ফেলছেন। দর্শক, প্রশ্ন আমার মনের মধ্যে জাগছে, কিন্তু আমি একটা কথা বলবো, এই কুণাল ঘোষের যা সব দেখছি পর্ব, কুণাল ঘোষ যা বলছেন তাতে কিছু কিছু ক্ষেত্রে আমরা অবাক হচ্ছি, অমক তমক হয়তো বলছি, প্রকাশ করছি, কিন্তু আবার এত অবাক হওয়ারও কিছু নেই। পুরনো সব ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন এই লোকটাকে এতটা সহজে বিশ্বাস করবেন না, কারণ উনি একটা সময় অনেক কথা বলেছিলেন, এই সারদা কেসের সব থেকে বড় বেনিফিশিয়ারি হিসেবে নেত্রীর নাম বলেছিলেন, তারপর সেই দলেতেই ঢুকে গেছেন এবং সেই দলের হয়েই দালালি করে গেছেন, মানে কাজ করে গেছেন, বা সেই দলের নেত্রীকে এখনো বাঁচানোর চেষ্টা করছেন। ফলে এর কথার গুরুত্ব কিন্তু সেই অর্থে আমি জানি না মানুষজন সেইভাবে দেন বলে। উনি যাই বলুন না কেন, যত বড় বড় ব্রেকিং নিউজ দিয়ে দেন না কেন, কিন্তু ওনার এমন পাল্টিটা এসে যায়, মানে বিশ্বাস করা যায় না যে উনি যে কথাগুলো বলছেন আজকে সেগুলো ঠিক না ভুল। যেমন আজকেই বলেছেন, ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, এই আনন্দ আমি শুনছিলাম, বলা হয়েছে যে আপনি যে ওই সব থেকে বড় বেনিফিশিয়ারি বা অমককে নেত্রীকে গ্রেপ্তারের কথাটা বলেছিলেন, তাহলে এখন কি ওটাতেই রয়েছেন দাঁড়িয়ে? উনি ব্যাখ্যা দিয়েছেন কিরকম দেখুন দর্শক, বলেছেন যে আমি যখন জেলে ছিলাম তখন আমি তো বাইরে কি হচ্ছে না হচ্ছে অতটা তো জানতাম না, আমাকে আমার বন্ধু বান্ধবরা যেমন যেমন ইনপুট দিতেন তার ভিত্তিতে আমি মিডিয়ার সামনে বাস্ট করতাম, বলে ফেলতাম। তো পরবর্তীকালে বেরিয়ে আমি দেখেছি যে যারা যারা আমাকে ইনপুট দিতেন বা কথা বলতেন, তাদের আবার অন্য চরিত্র। তার মানে এটার মাধ্যম দিয়ে যারা বোঝানোর চেষ্টা করেছেন আপাতভাবে যে আমি সেই সময় যে কথা বলেছি নেত্রীর সম্পর্কে ইত্যাদি, সেগুলো আমি সবটা জেনে শুনে বলিনি, ফলে সেটার ভিত্তিতে আমাকে এখন বলে লাভ হবে না, আমি ওই রকম খারাপ ভাবছি না। মানে ঠিক এর মাধ্যমেও ওই নেত্রীকে আর নেতাকে বাঁচানোর কোথাও একটা কৌশল হচ্ছে। ফলে এই অবস্থার এইসব কিছু এখনই দর্শক একটা কনক্লুশন টানবেন না। এটা জানি যে কুণাল ঘোষ খুব একটা মানে খুবই যন্ত্রণা ভোগ করেছেন একটা সময়, সুতরাং তার একটা যন্ত্রণা আছে, সেই যন্ত্রণা সহজে ভোলার নয়। হয়তো কোনোদিন কামড় দিতে পারেন, কিন্তু সেটা এখনই যেটা যারা ভাবছেন সেটা আমি ভাবছি না, আমি কুণাল ঘোষকে এখনই এইভাবে এতটা সরলভাবে বিশ্বাস করছি না, এটা বলতে পারি। এই কুণাল ঘোষকে আমি এখনই এতটা সরলভাবে বিশ্বাস করছি না। আর আমার বিশ্বাস তো সহজে হবে না, উনি তো আমার নামও কেস দিয়েছেন, আমার নামও কেস দিয়েছেন, খুব ভারী কেস দিয়েছিলেন। তো যাই হোক, তো সে তো হলোই। আমি যেটা বলতে চাই দর্শক, এই যারা কেউ কেউ ভাবছেন কুণাল ঘোষ সম্পর্কে যে বাহ কুণাল ঘোষ তো দারুণ খেলছেন, দারুণ, এবার তো মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে উনি একেবারে শেষ করে দেন ভেবে, মানে এইসব ভেবে টেবে যারা অনেক ভেবে ফেলছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তার আগে আরেকটা বক্তব্য আপনাদেরকে শুনিয়ে দিই। মানে কুণাল ঘোষের বক্তব্যটা আমার কাছে ততটা অবাকের লাগেনি যতটা অবাকের লেগেছে তাপস রায়ের বক্তব্যটা শুনে, অন্তত এই ভোট বাজারে। ওনার কোথাও একটা বোঝা উচিত ছিল যে আমি এমন একটা সময় কথা বলছি, এমন একটা মানুষের সম্পর্কে কথা বলছি, যে মানুষটি আমি যে দলে এই মুহূর্তে রয়েছি সেই দলের একাধিক লোকের সম্পর্কে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করেছেন, যা তা বলেছেন। সুতরাং তার সম্পর্কে যদি আমি এই মুহূর্তে একটা ভালো সার্টিফিকেট দিতে যাই, তাহলে আমার প্রতি আমার দলের, বর্তমান দলের লোকজনেরা, নেতারা ক্ষুণ্ণ হতে পারেন। এটা কিন্তু ওনার বোঝা উচিত ছিল। আমি দর্শক সেটা নিয়ে আরো বলবো। আমি আপনাদেরকে আগে তাপস রায়ের বক্তব্যটা শুনিয়ে দিই, যেটা আমাকে খুবই অবাক করেছে, যেটা আমাকে খুবই অবাক করেছে দর্শক। তাপস রায়ের ওই রকম সার্টিফিকেট এতটা এক্ষুনি জরুরি কেন হয়ে পড়লো? উনি তো পলিটিশিয়ান, ওনাকে তো একটু কৌশল করে চলা উচিত ওনার এই মুহূর্তে। কারণ উনি হয়তো ওনার দলে একসঙ্গে একসঙ্গে ছিলেন বটে, কিন্তু ওনার বক্তব্য, ওনার মন্তব্য যে দলে এখন রয়েছেন বিজেপি, সেই দলের অনেককে কিন্তু অনেক যন্ত্রণা, অনেক পীড়া কিন্তু দিয়েছে। দর্শক শুনুন, আমি আপনাদেরকে আগে শোনাই তাপস রায় আজকে ওই যে রক্তদান শিবিরের যে বিষয়টা, তারপরে উনি কি বলেছেন।
কথাও বলেছে। আর কুণালকে আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিনি, জানি। কুণাল সেন্ট পলস কলেজে ক্লাস 11-এ, তখন থেকে আমি চিনি, ডক্টর কে কে ঘোষের ছেলে।
খুবই ভালো ছেলে। তবে আমি অবাক হয়ে যাই ওর মহানুভবতা দেখে যে কুণাল 2 বছর 10 মাস অকারণে জেল খাটার পরও কিন্তু আজও তৃণমূলের হয়ে যেভাবে ও ব্যাট করছে বা ডিফেন্ড করছে, এটা কিন্তু আমি পারতাম না।
এই যে মহানুভবতা নাকি বললেন না, মহানুভবতা, অবাক হয়ে যায়। তো এই তাপস রায়ের এই বক্তব্যটা শুনেও আমার মনে হয় বিজেপির অনেকে অবাক হয়ে গেছেন যে কি বলছেন এই সময়ে এই কথা। একদিন এলেন, সাক্ষাৎ হলো রক্তদান শিবিরে, তাকে একেবারে এইভাবে সার্টিফিকেট দিতে শুরু করে দিলেন। উনি কম যন্ত্রণা দিয়েছেন বিজেপি দলের লোকজনদেরকে, এই শুভেন্দু অধিকারী সম্পর্কে কম কথা বলেছেন, ব্যক্তিগত আক্রমণ কম করেছেন, don't touch me, don't touch me বলে কম ব্যঙ্গ করেছেন, কম কথা বলেছেন। আজকে আপনি দলে সবে সবে এসছেন, এসেই টিকিট পেয়েছেন, আর আপনি এইভাবে সার্টিফিকেট দিচ্ছেন কুণাল ঘোষ সম্পর্কে। আরে ঠিক আছে, ওনার আগে আগে দেখুন না কি করছেন উনি। কুণাল ঘোষকে তো অনেকে কাল সাপ বলেন, সহজে তো বিশ্বাস করা যায় না। আপনি এত দ্রুত এত মানে এইভাবে সার্টিফিকেট দিয়ে দিলেন, আপনি দলের নেতা কর্মীদের কথা একটু ভাবলেন না। তো যাই হোক দর্শক, এই যে অনেকে গদগদ হয়ে যাচ্ছেন, আমার মনে হয় না এতটা গদগদ হওয়ার এখনই কোনো প্রয়োজন রয়েছে। আর যা গদগদ হচ্ছেন কেউ কেউ, যারা মনে হচ্ছে কুণাল ঘোষ যদি বিজেপিতে আসার জন্য ইচ্ছা প্রকাশ করেন, মনে হয় যেন হাত ধরে টেনে নিয়ে চলে আসবে দরজা খুলে দিয়ে। আমার মনে হয় যদি কখনো এটা হয়, বিজেপির প্রতি মানুষের যে একটা এখনো একটা ভাবনা রয়েছে, আস্থা রয়েছে, ভরসা রয়েছে, সেখানে আমার ধারণা বিরাট ধাক্কা খাবে। দল এখন যথেষ্ট বড়, দলের প্রতি মানুষের আস্থা এখন যথেষ্ট রয়েছে, নেতা কর্মীর সংখ্যাও যথেষ্ট রয়েছে। এখানে আবার ওই রকম সব অবাঞ্ছিত লোকজন যাদের কথা কখনো ভাবাই যেত না, তাদেরকে এনে যদি বিজেপির ওই সংখ্যা বৃদ্ধি করার চেষ্টা হয়, দলকে ভারী করার চেষ্টা হয়, আমার মনে হয় না সেটা ঠিক হবে। অনেক সময় অনেককে নিতে হয়, দল পরিবর্তনের ক্ষেত্রে অনেক সময় অনেককে নিতে হয়, কিন্তু যদি তার জন্য একটা একটা পিরিয়ডকে পার না করে একটা পরীক্ষার মাধ্যমে একটা তার বিচার, তার ঝাড়াই বাছাই বলে না, যদি সেই পর্ব ক্রস না করে ওই ইচ্ছে হলো নিয়ে চলে এলাম, দলে ঢুকিয়ে দিলাম, এগুলো সাধারণ মানুষ মানে আর যাই হোক সাধারণ মানুষ এগুলোকে ভালোভাবে নেন না, এটা বলতে পারি। ফলে কুণাল ঘোষ নিয়ে এখন অনেক কিছু চলছে, অনেক চর্চা চলছে, কিন্তু যদি সত্যি এইরকম হয়, দেখি রাতারাতি কুণাল ঘোষ চলে এলেন বিজেপিতে, এগুলো কিন্তু মেনে নেওয়া খুবই কঠিন আমার ধারণা। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।